আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আজ অনুষ্ঠিত হলো এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষা। উক্ত পরীক্ষায় যে পঁচিশটি এমসিকিউ প্রশ্ন এসেছিল বোর্ড অনুযায়ী প্রত্যেকটি প্রশ্নের সমাধান আমরা ব্যাখ্যা সহ তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটি বোর্ডে আবার রয়েছে ক খ গ ঘ সেট, কাজেই বোর্ড অনুযায়ী আলাদা আলাদা সেটের প্রশ্ন সমাধান তোমরা যদি খুব সহজেই পেতে চাও তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন প্রশ্ন সমাধানমূলক ভিডিও পাবলিশ করার সাথে সাথে তুমি পেয়ে যাও এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি খুব সহজেই দেখে নিতে পারে পারো। তো চলো শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যেখানে ক্লিক করার সাথে সাথেই তোমরা কিন্তু এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবে। এরপর একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট কিন্তু পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর এখানে পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। আরও একটু স্ক্রল করলে নিচের দিকে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের নাম উল্লেখ করা হয়েছে। যেহেতু পরীক্ষাটি দুপুর একটায় শেষ হতে যাচ্ছে, আমরা পরীক্ষাটি শেষ হওয়ার কিছুক্ষণ পূর্বেই এই ভিডিওটি পাবলিশ করছি, কাজেই দুপুর একটায় পরীক্ষাটি শেষ হবে। এরপর আমরা অনলাইনের মাধ্যমে প্রত্যেক বোর্ডের অধীনে ক খ গ ঘ সেটের যে কোনো একটি প্রশ্নপত্র সংগ্রহ করব এবং তার উত্তরগুলো বের করার সাথে সাথেই বোর্ড বোর্ডের নিচেই প্রত্যেক বোর্ডের নিচেই কিন্তু সমাধানগুলো সংযুক্ত করব চিত্রের মাধ্যমে। কাজেই এই পুরো প্রসেসটি সম্পন্ন করতে অবশ্যই তিন থেকে চার ঘন্টা সময় কিন্তু লাগবে। তাই ততক্ষণ পর্যন্ত অবশ্যই তোমরা ভিডিওটি বারবার দেখবে। ইনশাআল্লাহ এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিন্তু তোমাদের মাঝে পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধানগুলো তুলে ধরতে সক্ষম হব ইনশাআল্লাহ। তাই কোনো নেগেটিভ মন্তব্য নয়, ইনশাআল্লাহ প্রশ্ন সমাধানগুলো সমাধান কাজ সম্পন্ন হওয়ার সাথে সাথে এখানে পেয়ে যাবে। এমনটি নয় যে তোমরা অন্য কোনো মাধ্যমে প্রশ্নগুলো সঠিক উত্তর পেয়ে যাবে। ইনশাআল্লাহ আমরাই তোমাদের মাঝে প্রথম প্রশ্নগুলোর উত্তর তুলে ধরতে পারবো বলে মনে প্রাণে বিশ্বাস করি। তাই যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করবে এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যাতে করে আজকের যে এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্র পরীক্ষায় যারা যারা তোমরা অংশগ্রহণ করেছো সকলেই যেন প্রশ্নগুলো সঠিক উত্তর সংগ্রহ করতে পারে আমাদের এই ভিডিওর মাধ্যমে। এর পাশাপাশি আজকে আরও কিন্তু দুইটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেই পরীক্ষাগুলোর প্রশ্ন সমাধানও কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ এইচএসসি আলিম আজকে জীববিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এর পাশাপাশি এইচএসসি ইসলাম শিক্ষার দ্বিতীয় পত্র পরীক্ষা কিন্তু আজকে অনুষ্ঠিত হয়েছে। তোমরা চাইলে এই লিঙ্কগুলোতে ক্লিক করেও উক্ত পরীক্ষার প্রশ্ন সমাধানগুলো খুব সহজেই দেখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের পরীক্ষাটি সম্পন্ন হয়েছে এবং এই মুহূর্তে তোমরা আমাদের এই ভিডিওটি দেখছো। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই তিন থেকে চার ঘন্টার মধ্যেই প্রত্যেক বোর্ডের পূর্ণাঙ্গ সমাধান তোমরা সংগ্রহ করবে আমাদের ভিডিওর মাধ্যমে অথবা আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট প্রশ্ন সমাধান ডট কম এর মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।